আসসালামু আলাইকুম। আমরা যারা আইন নিয়ে পড়ছি বা এলএলবি কমপ্লিট হয়ে গেছে, এদের মাঝে অনেকেও হয়তো জানি না কীভাবে MS Word দিয়ে সিভিল বা ক্রিমিনাল ড্রাফটিং করব। যারা জানি না, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রথমে আমরা যাব MS ওয়ার্ডে। MS ওয়ার্ডটি ওপেন করব। ওপেন করার পর আমরা ক্রিয়েট ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সিলেক্ট করব। তারপর লেআউট একটা অপশন আছে, সেখানে যাওয়ার পর মার্জিন অপশন আছে, মার্জিনটা আমরা কাস্টম করে নিব। টপ বাটন রাখবো 2, দেন হচ্ছে লেফট 1.5, বটম 1.5। মার্জিনটা ঠিক করার পর আমরা হচ্ছে যে পেজটাতে লিখবো সেই পেজটা আমরা নিব হচ্ছে লিগ্যাল সাইজ। এখানে অনেকগুলো সাইজ আছে, যখন আপনি লেটার লিখবেন লেটার সাইজ, লিগ্যাল লিখলে এক্সিকিউটিভ, A4, A5, এরকম অনেক সাইজ আছে। যেহেতু আমরা ড্রাফটিং করবো সেহেতু আমরা লিগ্যাল সাইজ সিলেক্ট করলাম। লিগ্যাল সাইজ সিলেক্ট করার পর আমরা চলে যাব হোমে। হোমে যাওয়ার পর আমরা যে ফন্টে লিখবো সেই ফন্টটা সিলেক্ট করব। ফন্ট নেব টাইমস নিউ রোমান। আর যেহেতু আমরা প্রথমে ইন the court লিখবো, তো আমরা কোর্টের নাম লেখার আগে আমরা এটা 24 সিলেক্ট করে নিলাম, যেহেতু এটা বড় করে লিখতে হবে। এটা মিডল পয়েন্টে নিয়ে আসলাম। তো আমরা প্রথম এখন কোর্টের নাম লিখবো in the court of session judge Dhaka. এই ড্রাফটিংটা হবে আমি ক্রিমিনাল রিভিশনের উপর করব, 435 and 439A সেকশনের উপর অফ the criminal procedure. তো নিচে লিখব ক্রিমিনাল রিভিশন নং 197। তারপর আমরা লিখব in the matter of. In the matter of সবসময় মিডল পয়েন্ট থেকে ডান সাইড মানে রাইট সাইড, যেটা রাইট সাইডে যাবে। সুতরাং আমরা প্রথমে ইন the matter অফটা লিখে নিই। In the matter of an application Application under section 435 and 439A of the Code of Criminal Procedure. তো এটাকে আমরা মিডল পয়েন্টে নিয়ে আসবো, কারণ হচ্ছে in the matter of সবসময় মিডল অপশন থেকে রাইট সাইডে থাকে। তো আমরা এটা মিডলে নিয়ে যাব। মিডলে নেওয়ার পর আমরা এটা সাইজটা ঠিক করে নিব। এখন মিডল পয়েন্টে আছে। তারপর হচ্ছে অন্যান্য যে ইন the ম্যাটারগুলো আছে তা আমরা লিখব। এরপরে হচ্ছে অ্যান্ড এটা হচ্ছে আমরা এই ইন the matter of দুই ইন the matter of এর মাঝ বরাবর নিয়ে যাব। তো আমাকে এই মিডল সাইড সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে আবার আমাদের ইন the matter of যেটা হচ্ছে পিটিশনারের নাম, ইন the matter of ধরুন Abul Malek Mia, son of Karim Mia, Karim, নামগুলো আমি অনুমান করে নিচ্ছি, নাম Karim Mia, police station Savar, district Dhaka, district Dhaka. তারপর হচ্ছে যে কমপ্লেনেন্ট অপোজিট পার্টি, তো ওনারটাও লিখতে হবে, সেজন্য ভার্সুস, তো আমরা এটা মিডলে ভার্সুসটা লিখবো, VRSUS versus. নামগুলা এগুলা বোল্ড করা দরকার নেই, বোল্ডটা ইয়ে করে দিই আমরা। হচ্ছে যে ইন the matter of এগুলা বোল্ড করে নেই।
আর এগুলো সাইজগুলো কমিয়ে দিই, 12, বেশি ছোট হয়ে যাচ্ছে। আমরা এটা হচ্ছে নিজেদের মন মতো সৌন্দর্যের জন্য সাইজগুলো ঠিক করে নিব, তাহলে ড্রাফটিংটা দেখতে সুন্দর লাগবে, সুন্দর হবে। এই যে এখন একটি পারফেক্ট হয়েছে। আর একটু লেখা, এই লেখাগুলো একটু বড় করে দিই, 18 দিই, হ্যাঁ এখন ঠিক আছে, পারফেক্ট। আমি হচ্ছে আপনাদেরকে সহজ পদ্ধতিতে কিভাবে ড্রাফটিং করতে হয় সেটা শেখাচ্ছি। আশা করি ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো উনি যেহেতু একুয়েস পিটিশনার, তো ওনার নিচে লাইন রাইট সাইড থেকে লিখবো হচ্ছে একিউজড পিটিশনার, উনি অন বিলে আছে, অন বিল। তারপর যেহেতু ভার্সুস, এখন আমরা হচ্ছে কমপ্লেনেন্ট অপোজিট পার্টি, ওনার নামটা লিখবো। তো ওনার নামটা আমরা একদম মিডল থেকে রাইট সাইডে লিখবো, Abul Kuddus Mia, Kuddus Mia son of Rasul Mia, village Dewanganj. অনুমান করে একটা নাম লিখে নিলাম দেওয়ানগঞ্জ, পিএস মানে পুলিশ স্টেশন, সরি স্টেশন গুলশান, না গুলশানই লিখলাম, যদিও গুলশান এলাকায় কোনো গ্রাম নেই। District district Dhaka, district Dhaka. এটা সাইজটা আমরা আগের সাইজের মতো নিব, উপরের গুলো 18 যেহেতু নিয়েছি এটা 18ই হবে। নিয়ে হচ্ছে কমপ্লেন্ট। ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, তো পরবর্তী বিষয়গুলা আমরা যে সৈয়দ অপশন, তারপরে এগুলা আমরা নিচে নিচে লিখতে থাকবো। তো আপনারা দেখুন যে কিভাবে আমি বাকি সব লেখাগুলো লিখছি। আর হচ্ছে ভিডিওটা আমি ফাস্ট করে দিচ্ছি, কারণ ভিডিওটা এমনিতেই 10 মিনিট পার হয়ে গেছে, সেজন্য আমি ফাস্ট করে দিচ্ছি। আর কোনো সমস্যা হলে আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আশা করি ইনশাল্লাহ আমি সবগুলা সলভ করে দিব, সমস্যার সমাধান করে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।